ক্লাসরুমে প্রধান শিক্ষক ঘুমোচ্ছেন, এই দৃশ্যের ভিডিও ভাইরাল হতে শুরু বিতর্ক। শনিবার পূর্ব বর্ধমানে মেমারিতে এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা মঙ্গলামপুর প্রাথমিক বিদ্যালয়ে। সরস্বতী পুজো হচ্ছে কিনা জানতে বিদ্যালয়ে গিয়েছিলেন কিছু অভিভাবক। অভিযোগ, সেই সময় প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস তাদের মারধর করেন এবং বন্দুক দেখিয়ে টাকা ও সোনার হার ছিনিয়ে নেন। একত্রিশে জানুয়ারি এমনই অভিযোগ জানিয়ে মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। তবে অভিযুক্ত অভিভাবকরা একেবারে অন্য কথা বলছেন। তাদের দাবি, প্রধান শিক্ষক সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন, বরং তিনি প্রায় বিদ্যালয়ের চাবি হারান, ক্লাস না নিয়ে মোবাইলে ব্যস্ত থাকেন এবং দুপুরে ক্লাসের মধ্যেই ঘুমিয়ে পড়েন। এমন গুরুতর অভিযোগে নড়েচড়ে বসেছে প্রশাসনও। অবর বিদ্যালয় পরিদর্শক সৌম্য মণ্ডল জানিয়েছেন, বিষয়টি তদন্ত করে দেখা হবে। স্কুলে প্রধান শিক্ষকের এই আচরণে আপনি কি বলবেন? মতামত দিন কমেন্টে। Bureau report, news prime times.
আমার নাম সুমন্ত ঘোষ, আমার মগলামপুরেই বাড়ি। সেদিন ঘটেছিল বলতে সরস্বতী পুজো হবে কি না সেই জন্য আমরা গিয়েছিলাম। আমার বাড়ি স্কুলের কাছেই, আমরা দুজনা গিয়েছিলাম।
আপনার কি সন্তান পড়ে স্কুলে?
হ্যাঁ, আমার সন্তান স্কুলে পড়ে।
আচ্ছা,
হ্যাঁ, সরস্বতী পুজোর জন্যে হচ্ছে কি হবে না সেই জন্য গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম হেডমাস্টার আছে। হেডমাস্টারকে জিজ্ঞেস করলাম যে মাস্টারমশাই, স্কুলের পুজোর ব্যাপারটা কতদূর কী আছে একটু বলুন। উনি বলল যে আমি ঠাকুরের দাম দিয়ে দিয়েছি, এখানে একজনা রান্না করে তার হাতে দিয়ে দিয়েছি। আমি একটা কথাই জিজ্ঞেস করলাম যে ঠাকুরের দাম রান্না করে তাদেরকে দিচ্ছেন, গার্জেনরা কিছু জানতে পারছে না, এটা কি ব্যাপার? গার্জেনদেরকে খুলে বলুন। এ হচ্ছে ব্যাপার। স্কুলটা শেষ হয়ে যাচ্ছে, কারণ হেডমাস্টার হচ্ছে পাগল। ও মাসে দুবার চাবি হারিয়ে ফেলে, আর চাবি হারিয়ে যাচ্ছে, এসে স্কুলে ঘুমোচ্ছে, তারপরে মোবাইল দেখে, ঠিক আছে। আর স্কুল ও যতদিন এই স্কুলে থাকবে আমার তো মনে হয় না এই স্কুলটা ডেভেলপ হবে। আরও যে দুটো মাস্টার আছে খুবই ভালো। স্কুলের প্রধান শিক্ষক যদি না ভালো হয় তাহলে স্কুলটা কোনো মতেই চলতে পারে না।
আমার নাম বাসুদেব হাজরা। সেদিনকে আমরা সরস্বতী পুজোর ব্যাপারে হেডমাস্টারের কাছে জানতে গিয়েছিলাম। জানতে গিয়ে আমরা বললাম যে মাস্টারমশাই, যে সরস্বতী পুজোর ব্যাপারটা কী হলো, সরস্বতী পুজো হবে না হবে না? উনি বললেন সরস্বতী পুজোর টাকা আমি ঠাকুরের টাকা আমি দিয়ে দিয়েছি একজনকে। আমি বললাম তাহলে আমাদের গার্জেনকে বলছেন না, গার্জেনরা তাহলে কিছুই নয়?
আপনার সন্তান পড়ে?
হ্যাঁ, আমার নাতনি পড়ে।
আচ্ছা,
আমার ছেলের ছেলে পড়ে, এই ছেলের মেয়ে পড়ে। আচ্ছা, এইবার বললেন না আমি জানি না, ওকে দিয়ে দিয়েছি, এর বেশি কিছু আমি বলতে পারবো না। ওগুলো সম্পূর্ণ মিথ্যা। তাহলে পাশাপাশি বাড়ি আছে, তারা তো জানতে পারবে যে একটা চেন যদি মানে ছিঁড়ি বা ইয়ে করি, ও তো চিল্লামিল্লি করবে, প্রচুর পরিমাণে চিল্লামিল্লি করবে। হ্যাঁ, যদি ইয়ে থাকে সে তো একবারে ভয়ে গা আটকে উঠবে, স্কুল থেকে বেরিয়ে আসবে। আরও তো দুটো মাস্টার আছে, তারাও তো শুনতে পেত। পাগলের মতো সেই চাবি ফাবি হারিয়ে দেয়, দু তিনবার করে চাবি হারিয়ে দেয়, কিনা হয়েছে। আমরা চাইছি হেডমাস্টারটা এখান থেকে চলে যাক, ওই মিথ্যা অপবাদ করবে, এই স্কুল উঠে যাওয়ার মুখে। আমরা তো গরিব মানুষের ছে আমরা গরিব মানুষ, আমরা এই স্কুল উঠে গেলে কোথায় পড়াবো?
আমার নাম স্বরূপ কোলে, বাড়ি মগলমপুর।
বাড়ি কোথায়?
দেখুন, আমি বিষয়টা নিয়ে আমার নলেজের মধ্যেই নেই। থানা থেকে আমাকে ফোন করে জানায় এবং ভিলেজ পুলিশ আসে, তারপর জানতে পারি। প্রথম কথা হচ্ছে স্কুলে আমি পড়াশোনা করিনি, স্কুল যাইও না, স্কুল সম্বন্ধে কোনো আমার কোনো ধারণাই নেই।
ওই স্কুলে আপনি পড়াশোনা করেননি?
ওই স্কুলে আমি নিজেও পড়াশোনা করিনি, আমার পরিবারের চোদ্দো গোষ্ঠীর কেউ যায়নি স্কুলে। কিন্তু এটা জানতে পারি থানা থেকে। তখন আমার মনে হয় যে কিছু, যেহেতু রাজনীতির সঙ্গে অল্প স্বল্প যুক্ত আছি, কিছু অসাধু লোক এটা আমাকে ফাঁসানোর জন্য উদ্দেশ্য করে এটা করেছে। মাস্টারমশাইয়ের সম্বন্ধে অভিযোগ তো এখন করলে অনেক ভুরি ভুরি অভিযোগ। উনি আসেন, পা তুলে উপরে ঘুমোন, চেয়ারে মোবাইল ঘাঁটেন, তাছাড়া শোনা তো কিছুই জানেন না, আর্থিক জিনিসের সাথে যুক্ত এবং উন্মাদ পাগল উনি।
না,
উনি স্কুলে আসেন, খান দান চলে যান। স্কুলে দশখানা ছাত্র পড়াশোনা করে, চল্লিশটা ছাত্র আছে, তার মধ্যে দশজন পড়াশোনা করে। ছেলেমেয়েরা স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে বাচ্চাদেরকে চলে যাচ্ছে। গত লাস্ট দশ বছরে স্কুলে একটা দেয়াল পর্যন্ত মানে ফেটে গেছে, সেটা পর্যন্ত প্লাস্টার হয়নি মাথায় ছাদ দেওয়ার পরে।
স্কুলে তো ম্যানেজিং কমিটি রয়েছে।
ম্যানেজিং কমিটি যারা রয়েছে, ম্যানেজিং কমিটি কিভাবে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে জানি না। যেটা খবর পেয়েছি যে কমিটি যারা আছে সবাই বহিরাগত। আমি চাইছি ওই কমিটি ভাঙা হোক এবং ওই হেডমাস্টারকে বিদায় দেওয়া হোক স্কুল থেকে, স্কুলটা বাঁচানোর জন্যে।
স্যার, গত একত্রিশ তারিখে একটা ঘটনা ঘটেছে এখানে, যেটা প্রধান শিক্ষক অভিযোগ করছেন যে তার উপর নাকি কিছু স্থানীয় এবং বহিরাগত দুষ্কৃতী হামলা করেছে, তার গলার সোনার চেন ছিঁড়ে নিয়েছে, পকেট থেকে টাকা পয়সা বার করে নিয়েছে এবং আগ্নেয়াস্ত্র দেখানো হয়েছে, এমন একটা হুজ্জুতি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তা আপনারা তো ছিলেন স্কুলে সেদিনকে উপস্থিত, কি ঘটেছিল কি আপনারা কিছু জানেন?
না না, একত্রিশ তারিখে আমরা তিন মাস্টারমশাই স্কুলে উপস্থিত ছিলাম। স্কুলে কোনো ছাত্রছাত্রী সেদিনকে আসেননি
আচ্ছা
আসেননি এমন বাইরে থেকে কোনো মানুষ যে স্কুলে ঢুকেছেন বা বেরিয়েছেন আমরা কাউকে দেখতে পাইনি, কোনো চেঁচামেচিও হয়নি। আমরা আমাদের এই ক্লাসরুমে আমরা দুই শিক্ষক ছিলাম, আর হেড টিচার ওনার ক্লাসরুমে উনি ছিলেন।
আচ্ছা, তাহলে কি আহ, ওই প্রধান শিক্ষক কি পরে কি আপনাদের এই বিষয়ে কিছু জানিয়েছিল যে এমন ঘটনা ঘটেছে স্কুলে?
না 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 না, তারপরের দিন শনিবার ছিলেন, স্কুলে দুয়ারে সরকার ক্যাম্পও ছিল, আমরা তিনজনই উপস্থিত ছিলাম। মাস্টারমশাই আমাদেরকে এই ব্যাপারে কিচ্ছু জানাননি।
তা এই বিষয়ে আপনি আর কিচ্ছু জানেন না?
না না না, কিছু জানি না।
আপনাদের নাম?
আমার নাম সুভাষ মল্লিক, আমি এই স্কুলের সহশিক্ষক।
আমার নাম অর্ণব প্রামাণিক, আমি স্কুলের সহশিক্ষক।
আপনার নাম? Arnab Pramanik.
Pramanik.
Thank you.